এই কি অবস্থা, সবাই কেমন আছেন? তো সূর্য উঠে গেছে, আর এখন আমি আছি হবিগঞ্জের সুন্দর একটা জায়গায়। আসলে জায়গাটা অনেক সুন্দর। সেকেন্ডলি এখানে একটা সুন্দর মাঠ আছে। তারপরে এই মাঠের চারপাশে আসলে অনেকেই আছে যে হাঁটতেছে। এখানে সুন্দর করে এখানে আসাটা প্রত্যেকটা দিন আসা উচিত, কিন্তু আসলে এইটা বাসা থেকে আসলে অনেক দূর হয়ে যায়, সেহেতু আসলে এখানে আসাটা হয় না। বাট এখানে আসাটা উচিত না, সুন্দর। আর বৃষ্টি হতে তো সব দিকে চারদিকে একটা সতেজতা ভাব। পয়লা বৈশাখ আসলে এখানে আসলে এই মাঠটা সাজবে। পয়লা বৈশাখ তো আইসাই গেছে। আজকে তো হলো গিয়ে এগারো তারিখ, বারো তেরো চোদ্দো আইসা গেছে। তো কোন এখানে কি এখানে সুন্দর অনুষ্ঠান হবে। তারপরে গতবার এখানে সুন্দর করে সাজানো হয়েছিল, তো এবারও হবে আশা করি। তারপরে এই যে সুন্দর একটা বেদি, আসলে এটা অনেক সময় কাজে লাগে, অনেক অনুষ্ঠানের সময় এটা কাজে লাগে, এখানে স্টেজ করা হয়। আর এই মাঠটাতে আসলে অনেক সময় অনেক অনুষ্ঠান হয়ে থাকে, যেমন বিজয় মেলা হয়েছিল, তারপরে ফেব্রুয়ারির সময় এখানে অনুষ্ঠান হয়েছিল। তো এই জায়গাটা আসলে অনেকটা কয়েকদিন পর পরই এখানে আসলে কোনো না কোনো অনুষ্ঠান হয়। যদিও সব পাশে মেন রাস্তা হতে একটু সাউন্ড আছে, বাট জায়গাটা সুন্দর। এখানে অনেক মানুষ আসে হাঁটতে, সকাল বিকালে আসে, সন্ধ্যার সময় আসে। এটা বাসার পাশে হইলে আমি আসতে পারতাম রোজ রোজ, কিন্তু প্রতিদিন তো এখানে আর আসলে আসা হবে না। তারপর এই জায়গাটা অনেক সুন্দর না, এই যে দেখেন কতগুলা গাছ, তারপরে এটা নিচে সুন্দর একটা জায়গা। আমি একটা বিষয় বুঝলাম না, গতকাল থেকে একটু আগে আসছি, তারপরে বসলাম তো আবহাওয়া একটু ঠান্ডা ছিল, তো ভাবছি যে আসলে মানুষ পাবো না, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আসলে আজকে মানুষ প্রচুর। সেকেন্ডলি হলো খালি শুধুমাত্র মানুষ না, এখানে আসলে গাড়িও অনেক প্রচুর। আসলে বুঝলাম না কাহিনটা কি, না কি শুক্রবার হওয়াতে সবাই আগে আগে উঠে গেছে ঘুম থেকে। আর এখানে এই যে একটা রাস্তা আছে, রাস্তাটার পাশে সুন্দর করে গাছ লাগানো হয়েছে। এই দেখেন, সবুজ শহরে সবুজ শহর গড়ার প্রত্যয়ে হবিগঞ্জ পৌরসভা। সুন্দর না? হবিগঞ্জ পৌরসভাতে সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে গাছপালা লাগানোর জন্য। হ্যাঁ, এগুলো যদি আর একটু বড় হয় আর একটু সুন্দর করে পরিচর্যা করা হয়, তাহলে এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা হবে। আমি সূর্যের কোনো অপোজিটে আছি, সেজন্য আসলে সূর্যটা ধরতেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।